৭৫। আর যারা পরে ঈমান এনেছে, হিজরত করেছে এবং তোমাদের সাথে জিহাদ করেছে, তারা তোমাদের অন্তর্ভুক্ত। আর আত্মীয় স্বজনরা একে অপরের তুলনায় অগ্রগণ্য আল্লাহর কিতাবে। নিশ্চয় আল্লাহ প্রতিটি বিষয়ে মহাজ্ঞানী।
৯। সূরা আত-তাওবা, আয়াত ১২৯, মাদানী। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্কচ্ছেদের ঘোষণা সেসব লোকের প্রতি মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। ২। সুতরাং তোমরা জামিনে বিচরণ করো ৪ মাস, আর জেনে রাখো, তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আর নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে অপদস্থকারী। ৩। আর মহান হজের দিন মানুষের প্রতি আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা, নিশ্চয়ই আল্লাহ মুশরিকদের থেকে দায়মুক্ত এবং তার রাসূলও। অতএব যদি তোমরা তওবা করো তাহলে তা তোমাদের জন্য উত্তম, আর যদি তোমরা ফিরে যাও তাহলে জেনে রাখো, তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আর যারা কুফুরি করেছে তাদের তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও।